আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সামনে নিয়ে আসলাম পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা। আমাদের থেকে উন্নত জাতের পেকিং স্টার হাঁসের বাচ্চা নিতে পারেন। ফ্রান্স থেকে আগত এগুলো আমরা সংরক্ষণ করেছি উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা নিজস্ব হ্যাচারির মাধ্যমে উৎপাদন করেছি। পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা আমাদের ময়মনসিংহ শহর থেকে আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত সুলভ মূল্যে দিচ্ছি, নিতে পারবেন, অন্য কোথাও যেতে হবে না। আমাদের থেকে সরাসরি পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো নেন। আমরা পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে হাঁসের বাচ্চা উৎপাদন করে এবং বিক্রি করে আসছি। আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে পশ্চিম দিকে বালিখা বাজার, বড়ইবাড়ী মৌলভীবাড়ীতে অবস্থিত গ্রামীণ হ্যাচারি। গ্রামীণ হ্যাচারি থেকে পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। এদের বৈশিষ্ট্য হচ্ছে পুরো শরীর সাদা থাকবে, চল্লিশ দিনে তিন কেজি প্লাস ওজন হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে সরাসরি এসে যোগাযোগ করে ইনশাআল্লাহ বাচ্চাগুলো নিতে পারবেন। পেকিং স্টার তেরো আপনারা দেখতেই পাচ্ছেন যে এগুলো চার দিনের হাঁসের বাচ্চা। চার দিনের হাঁসের বাচ্চা কতখানি বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো বোর্ডিংয়ে দিয়েছি, বোর্ডিংয়ে এক সপ্তাহের বাচ্চাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা বুকিং করে রাখলে বোর্ডিং করে দিতে পারবো ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতা চাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।